হাতে মাত্র চারশো পঁচানব্বই টাকা থাকলেই ট্রেনে করে রয়্যাল ডিস্ট্রিক্ট রাজশাহীতে যাওয়া যায়। আর এই ট্রেনে করে রাজশাহী যাওয়ার সময় আমাদের এমন কিছু এক্সপিরিয়েন্স হয়েছে যেগুলো ছিল একদমই আনএক্সপেক্টেড। তাই চলেন আজকে বনলতা এক্সপ্রেসের কাহিনী শোনাই। বনলতা এক্সপ্রেসের বেলা একটা ত্রিশ মিনিটে ঢাকা ছেড়ে একটা তিপ্পান্ন মিনিটে এয়ারপোর্ট স্টেশনে আসার কথা। For the very first time আমরা উত্তরবঙ্গে যাচ্ছি, তাই স্বাভাবিকভাবেই এটা ব্রডগেজ ট্রেনে আমাদের প্রথম জার্নি। মিটার গেজের পাবলিকরা প্রথমেই যে পার্থক্যটা নোটিস করবে সেটা হচ্ছে থ্রি is to two ফরম্যাটের সিট। অ্যান্ড লাকিলি আমাদের সবার সিট ছিল একসাথে। কেউ যদি আরও একটু লাকি হয় তাহলে আমার মতো একটা উইন্ডো সিট পেয়ে যায়। এই উইন্ডো সিট কিন্তু সবার জন্য অ্যাভেলেবেল না, কিন্তু যেটা সবার জন্য অ্যাভেলেবেল সেটা হচ্ছে এয়ারটেল লাকি আওয়ার। এক আগস্ট থেকে পাঁচ আগস্ট পর্যন্ত চলছে এয়ারটেল লাকি আওয়ার। এই সময় মাই এয়ারটেল অ্যাপ আর বিকাশ রিচার্জে থাকবে ছত্রিশ টাকা ক্যাশব্যাক। দুশো আঠাশ টাকায় বিশ জিবি দশ দিন, দুইশো উনপঞ্চাশ টাকায় বারো জিবি প্লাস দুশো মিনিট দশ দিন, আর তিনশো আটচল্লিশ টাকায় আট জিবি প্লাস একশো বিশ মিনিট থাকবে ত্রিশ দিনের জন্য। অফারগুলো পেতে রিচার্জ করো মাই এয়ারটেল অ্যাপ অথবা বিকাশ থেকে। ট্রেন ডিটেলসে ননস্টপ দেখে টিকিট নিয়েছিলাম, কিন্তু কিছু দূর আসতেই ট্রেনটা দাঁড়িয়ে গেল। ঘটনা জানতে বাইরে তাকিয়ে দেখি সিঙ্গেল গেজ। এতদিন শুধু শুনতাম যে উত্তরের মানুষজন অবহেলিত, আজকে নিজের চোখে দেখতে পাচ্ছি। আর এই কারণেই ননস্টপ ট্রেন ভেবে বনলতা এক্সপ্রেসের টিকিট কাটার পর আমরা কয়টা স্টেশনে ব্রেক নিলাম তার হিসাব মেলানো কঠিন। এসব অবজার্ভ করতে করতে আমরা চলে আসি এই ট্রিপের সবচেয়ে এক্সাইটিং জায়গা যমুনা সেতুতে। ছোটবেলায় শুনতাম যমুনায় ট্রেন অনেক স্লো যায়, বাট নতুন ব্রিজে এটা পুরোটাই উল্টো। ওভারঅল চিন্তা করলে ব্রডগেজের এক্সপিরিয়েন্স খুব একটা খারাপ না। অলমোস্ট সাত ঘন্টা জার্নির পর ট্রেনটা প্রথম অফিসিয়াল ব্রেক হিসেবে রাজশাহীতে থামে। এই যাত্রায় অনলাইন চার্জ বাদে আমাদেরকে গুনতে হলো জনপ্রতি চারশো পঁচানব্বই টাকা।